হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 24শে ডিসেম্বর 2024, ডিসেম্বর 24, 2024। কালকে 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় অনুষ্ঠান বড়দিন পালন হতে যাচ্ছে। bangladesh এ বসবাসরত সকল খ্রিস্ট ধর্মাবলম্বীদের জানাচ্ছি বড়দিন উপলক্ষে বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে bangladesh এর বাইরে যেসব বাংলা ভাষাভাষী রয়েছে খ্রিস্ট ধর্মাবলম্বী, তাদের প্রতিও জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সারা বিশ্বের সমস্ত খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন। কংগ্রাচুলেশন, হ্যাপি শুভ বড়দিন। ধর্ম আমাদেরকে ঐশ্বরিক যে বন্ধন, সে বন্ধনে আবদ্ধ করে। যার যার ধর্ম আমরা তারা ব্যক্তিগতভাবে পালন করে থাকি। এটি একটি বিশ্বের বৈচিত্র্য। প্রত্যেক ধর্মেরই ইন্ডিভিজুয়াল কালচার রয়েছে, আচার অনুষ্ঠান রয়েছে। bangladesh এ এবারও গাম্ভীর্যের সহিত বড়দিন উদযাপন হবে। আমরা আশা করি এবারে বড়দিনের বার্তা হবে শান্তির বার্তা, বিশ্ব শান্তির বার্তা। বিশ্বের সকল মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, একটি মানবিক বিশ্ব গড়ে উঠতে পারে, এটি হোক এবারের বড়দিনের প্রত্যাশা। আমরা প্রত্যাশা করি বিশ্বের যেসব প্রান্তে মজলুম জাতি রয়েছে, শোষিত হচ্ছে, সেই সব শোষিত জাতি তারা মজলুমের হাত থেকে রক্ষা পাবে। বিশ্ব মানব সম্প্রদায় মজলুমের পক্ষে কথা বলবে, অবহেলিত মানব জাতির পক্ষে কথা বলবে, নির্যাতিত মানব জাতির পক্ষে কথা বলবে। আমরা এই প্রত্যাশা করি। আমি এমডি আর খান আছি city voice চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদের বড়দিনের যে আনন্দ, যে উৎসব, সেটি মহা উৎসবে পরিণত হোক, সেটি বিশ্বের জন্য একটি শান্তির বার্তা নিয়ে আসুক, এই প্রত্যাশা করি। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আবারও আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। হ্যাপি ক্রিসমাস ডে, হ্যাপি বড়দিন। ভালো থাকবেন, বাই বাই।